রমজানে কি কি কাজ করতে পারবো না? হাদিসে আল্লাহর নবী বলেন, "الصيام جنة إذا كان يوم أحد صومكم", যদি তোমাদের কেউ রোজা রাখে, فلا يرفث ولا يصخب, সে যেন অশ্লীল কথা, খারাপ কথা, অকথ্য, অভাষ্য কথা সে যেন না বলে। যেই কথা মানুষ যেটাকে খারাপ মনে করে, এমন ধরনের কোনো কথা যেন রোজাদার ব্যক্তি না বলে, আল্লাহর নবী বলতেছেন। فإن سابه أحد, 2 নাম্বার নবী বলেন, যদি কেউ রোজাদার ব্যক্তিকে গালি দেয়, এখন তার কি করণীয়? সেও কি পাল্টা গালি দিবে? নবী বলেন, না। فإنه يقول أنا صائم, যদি কেউ রোজাদার ব্যক্তিকে গালি দেয়, তাহলে সে যেন বলে, أنا صائم, আমি রোজাদার, আমি গালি দিতে পারবো না, সে যেন এই কথা বলে। অতএব রোজা রাখা অবস্থায় অশ্লীল কথা বলা এবং শোনা, কাউকে গালি দেওয়া, গালি শোনা কোনোটাই করা যাবে না। 2 নাম্বার, আল্লাহর নবী বলেন, الصيام جنة, রোজা হচ্ছে জাহান্নাম থেকে বাঁচার একটি ঢাল, যতক্ষণ না তোমরা সেই ঢালকে ভেঙে ফেলো। যদি তোমরা সেই ঢালকে ভেঙে ফেলো, তাহলে জাহান্নামে যাবে। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, সেই ঢাল কিভাবে ভাঙে? তো নবী বললেন, بكذب أو غيبة, দুইটা জিনিসের মাধ্যমে, মিথ্যা কথা এবং গীবত শেকায়েতের মাধ্যমে। যদি কেউ মিথ্যা বলে এবং গীবত শেকায়েত করে, তার ঠিকানা জাহান্নাম। এই জন্য রোজা রাখা অবস্থায় অন্যায়, অশ্লীল কথা বলা যাবে না। কেউ গালি দিলে পাল্টা গালি দেওয়া যাবে না। 2 নাম্বার, মিথ্যা কথা বলা যাবে না। 3 নাম্বার, গীবত শেকায়েত করা যাবে না।